এই মুরগির খাঁচার যে সেটটা হিসাব করা হয় সেটা হচ্ছে এই যে দেখেন, এখান থেকে শুরু করে ওই স্ট্যান্ড পর্যন্ত এটা একটা সেট। এই সেটে থাকে একটা, দুইটা, তিনটা, আর ওই পাশে তিনটা, তিন তিনে ছয়টা ড্রপ মিলে একটা সেট বলা হয়। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা আমার দ্বিতীয় খামার, আর এই যে এখানে দেখেন এটা হচ্ছে আমার প্রথম খামার। আমি এই খামারে আমি তিন দিন হলো এই মুরগিগুলো তুলে দিয়েছি খাঁচাতে। আজকে আমি আপনাদের এই খাঁচা সম্পর্কে যাবতীয় তথ্য দেব, অর্থাৎ এই খাঁচাটা তৈরি করতে আমার কত টাকা ব্যয় হলো এবং প্রত্যেকটা খাঁচায় আমার কত টাকা খরচ হলো এবং এখানে মোট কতগুলো মুরগি রয়েছে, যাবতীয় তথ্য। আমি প্রথমে বলে নিই, এখানে যে মোট মুরগি রয়েছে এখানে আমার ছয়শো পিস, তার ভিতরে আমার ছয়টা মুরগি কেটেছে আর আছে পাঁচশো চুরানব্বই পিস। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খাঁচার এই তারগুলো এখানে দেওয়া আছে দশ মিলিমিটারের তার, এবং এই খাঁচার এখান থেকে শুরু এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটা একটা করে ঢোপ, এটা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। চুয়ান্ন ইঞ্চিতে আমার এখানে ঢোপ লাগছে এগারো পিস, ছয়শো মুরগির জন্য এগারো পিসে চুয়ান্ন ইঞ্চির ঢোপ। আর প্রত্যেকটা এই খাঁচায় চুয়ান্ন ইঞ্চি প্রত্যেকটা খাঁচায় আমার খরচ পড়েছে প্রায় এগারোশো পঞ্চাশ টাকা, উনিশ উনিশশো পঞ্চাশ টাকার মতো। প্রত্যেকটা সেটে আমার খরচ হয়েছে এগারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এই সেটটা লম্বা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি লম্বা, প্রত্যেকটার খরচ এগারো হাজার পাঁচশো টাকা শুধু এই যে ঢোপগুলো। আর এখন বলি যে আমার এগারো সেট যে এখানে রয়েছে, এগারো সেটে মোট খরচ হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আমার এই এ টু জেড স্ট্যান্ড সহকারে, পাইপ সহকারে এবং এ টু জেড এবং ওরাই সেট করে দিবে, সম্পূর্ণটা মিলে আমার মোট খরচ হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আপনারা যারা লেয়ার মুরগি পালন করবেন অবশ্যই আপনারা যে এটা দশ মিলিমিটারের এই তারটা নেবেন, কারণ এটা আপনার মিনিমাম চারটা শিট আপনি ব্যবহার করতে পারবেন। আর এর থেকে কম ইয়াটা তারটা নিলে পরে দেখা যায় যে আপনারা দুই বছরই শেষ হয়ে যায়। সো আপনারা যখন এই খাঁচা বানাবেন তখন অবশ্যই আপনারা দশ মিলিমিটার দিয়ে বানাবেন।
এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক দিবেন। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।